আলহামদুলিল্লাহ, অনেক সম্মানিত কাস্টমার আমাদেরকে ফোন করে বলে আমাদের এই টার্মাইট কেয়ার স্প্রেটি তারা ব্যবহার করে নাকি অবিশ্বাস্য একটি ফলাফল পেয়েছে। সব থেকে ভালো লাগার বিষয় হলো মডার্ন পেস্টের এই টার্মাইট কেয়ার স্প্রেটা প্রতিনিয়ত ইউজ করে শত শত কাস্টমারের মন জয় করতে পেরেছি আলহামদুলিল্লাহ। উইপোকার স্প্রেতে একমাত্র আমরাই দিচ্ছি শতভাগ মানি ব্যাক গ্যারান্টি। এর কারণ হলো আমাদের এই প্রোডাক্টে আমরা এতটা আত্মবিশ্বাসী যে আমরা বলতে পারি আপনারা যদি কাজ না পান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা টাকা রিটার্ন পাবেন। আমাদের এই প্রোডাক্টটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এবং স্পেশাল ফর্মুলায় তৈরি হওয়ায় এটা একদম কাঠের ভিতর পর্যন্ত গিয়ে কাজ করে। আপনার ঘরে যত উই পোকার কলোনি আছে সবগুলো ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ, যেটা আপনার ঘরের ফার্নিচার এবং ইন্টেরিয়ারকে দীর্ঘমেয়াদী প্রোটেকশন দেবে। আর সব থেকে বড় বিষয় হলো এটা ফার্নিচারের কোনো রকম ক্ষতি করবে না, শুধুমাত্র উই পোকাদেরকে টার্গেট করেই এই মেডিসিনটি কাজ করবে। তাই আপনাকে আমি বলছি, আপনি আর এক মিনিটও দেরি না করে আমাদের এই টার্মাইট কেয়ার স্প্রেটি আপনি অর্ডার করে ফেলুন। আমি বলছি আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তাই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।